নমস্কার, আপনারা দেখছেন বেপরোয়া, প্রশ্ন করে সোজাসুজি। আজ বেপরোয়া আপনাদের প্রিয় চ্যানেল এমন একটা খবর আপনাদের সামনে তুলে ধরতে চলেছে যা শিহরণ জাগাবে আপনাদের মনে, যা আতঙ্কিত করে তুলবে। কিন্তু আতঙ্কিত না হয়ে সাবধান হন। তার কারণ, আজ যে খবর আপনাদের কাছে দিতে চলেছি সে খবরটা সত্যি উদ্বেগের, আশঙ্কার। মধ্যবিত্ত মানুষ, নিম্ন মধ্যবিত্ত মানুষ, গ্রামের খেটে খাওয়া মানুষ, কৃষক, শ্রমিক এবং চাকুরিজীবী মানুষ এবং সব শ্রেণীর মানুষ, তারা তাদের সঞ্চিত ধন গচ্ছিত রাখেন যে জায়গায়, সেই ব্যাংক এখন প্রশ্নের মুখে। কারণ সর্ষের মধ্যে ভূত লুকিয়ে আছে। তারা এখন, সাধারণ মানুষ এখন উদ্বিগ্নে যে তাদের সঞ্চিত ধন সুরক্ষিত জায়গায় গচ্ছিত আছে কি? প্রশ্ন ওঠে বারবার এই ব্যাংকের নিরাপত্তা নিয়ে। আমরা ব্যাংকে আমাদের সঞ্চিত অর্থ রাখি যাতে সুরক্ষিত থাকে এবং প্রয়োজনের সময় যাতে পাই। এই বছরের, চলতি বছরের জুলাই মাসে এই ঘটনার সূত্রপাত এবং সেইখানে এফেক্টেড হয়েছেন বহু গ্রাহক। বন্ধন ব্যাংকের বিধাননগর শাখা, বিধাননগর সাইবার ক্রাইমে কমপ্লেন যায় যে তাদের আধিকারিকদের নাম নিয়ে কিছু অসাধু কারবারি, প্রতারক, তারা গ্রাহকদের অর্থ লুট করার চেষ্টা করছে। তাদের কাছে এ খবর আসতেই বিধাননগর সাইবার ক্রাইমে তারা কমপ্লেন লজ করেন এবং সেই কমপ্লেন টেক আপ করেন আমাদের রাজ্য সাইবার ক্রাইম। দেখা যায় যখন রাজ্য সাইবার ক্রাইম এই দায়িত্বে আসেন এবং এই কেস নিজেদের হাতে তুলে নেন, তখন চলে আসে, হাতের সামনে আসে চাঞ্চল্যকর তথ্য। তার কারণ দেখা যায় বন্ধন ব্যাংকের বহু বহু এমপ্লয়ি তারা যুক্ত এর মধ্যে, নাম উঠে আসে। বর্তমানে গ্রেপ্তার করা হয় পাঁচজনকে। এই পাঁচজনই কি মূল দোষী নাকি আরো দোষী লুকিয়ে আছে? বন্ধন ব্যাংকই কি একমাত্র ব্যাংক নাকি অন্য ব্যাংকও আছে? হাজারো প্রশ্ন মানুষের মনের মধ্যে আছে। এই গ্রাহকের এই তথ্য কি করে প্রতারকদের হাতে আসছে? যদি এই তথ্য ব্যাংকের কর্মীরা প্রতারকদের হাতে তুলে দিয়ে থাকে, তাহলে প্রতারকরা বারংবার ফোন করছে, ফোন করে কাস্টমারদের কাছে ওটিপি কিংবা অন্য কিছু চেয়ে সেই কষ্টের ধন হাতানোর চেষ্টা করছে এবং হাতিয়েও নিচ্ছে।
এই প্রতারকদের কবলে পড়ে 147 জন গ্রাহকের 2 কোটি 47 লাখ টাকা চলে গিয়েছে। শুধু কি 147 জন, নাকি আরো বেশি? 2.5 কোটি টাকাটা খুব কম নয়। এ এমন কি প্রতারকদের জাল, যেখানে প্রশাসনও হাত ধরতে পারছে না। প্রশাসনের হাতে গ্রেফতার হয়েছেন বন্ধন ব্যাংকের 5 জন পদস্থ আধিকারিক। তাদের মধ্যে আছেন Yasban Prasad, CRO, customer relationship officer, Hazaribagh শাখা, শুভম কুমার, সিআরও, জামতারা শাখা, সৌরভ কুমার সিং, সেলস ম্যানেজার, সরাইদহ শাখা, আরশাদ রাজা, সেলস ম্যানেজার, মেটিয়াবুরুজ শাখা, Yasir Arafat, customer relationship officer, Metiabruz শাখা। শুধু কি এনারা, নাকি জাল বিস্তৃত হয়ে গেছে আরো? কিভাবে সুরক্ষিত থাকবেন মানুষের, খেটে খাওয়া মানুষের এই কষ্টের অর্থ? কতটা সাবধান হবে আজকে স্মার্টফোনের যুগে, কতটা সাবধান হবে? আজকে যদি সর্ষের মধ্যে ভূত লুকিয়ে থাকে, তাহলে কতটা সাবধান হবে সাধারণ মানুষ? এ হেন প্রতারকদের কিংবা এই যারা দোষী তাদেরকে ধরে আরো যাতে প্রতারণা না বাড়তে পারে কিংবা প্রতারণা এখানেই স্তব্ধ হয়ে যায়, থেমে যায়, সেই আশাই বেপরোয়া চ্যানেলের তরফ থেকে করা হয়। তার কারণ সাধারণ মানুষ, আবারও বলছি, সাধারণ মানুষ তাদের সঞ্চিত ধন গচ্ছিত রাখার সব থেকে সুরক্ষিত জায়গা মনে করেন ব্যাংকে। কিন্তু সেই ব্যাংক আজকে প্রশ্নের মুখে। আমরা সব সময় খবরের শিরোনামে আসতে দেখেছি কোনো না কোনো ব্যাংকে, এবার বন্ধন ব্যাংক। কেন? কিসের তাড়নায়, কিসের? এটা কি বহু অর্থের লোভে যে এই পদাধিকার মানুষেরা এসব করছেন? প্রশ্ন থাকবে, বেপরোয়াই প্রশ্ন করবে। খবর দেখতে, এরকম আরো খবর দেখতে দেখতে থাকুন বেপরোয়া চ্যানেল, প্রশ্ন করে সোজাসুজি।